আমাদের জলসত্র চলছে গত কুড়ি তারিখ থেকে মার্চের কুড়ি তারিখ থেকে আমরা এটা প্ল্যান করেছিলাম বারো তেরো তারিখ থেকে তারপরে মোটামুটি সমস্ত যোগাড়যন্ত্র করে এটাকে কুড়ি তারিখ থেকে শুরু করা হলো আমাদের আজকে হচ্ছে এই যে আমার কল্যাণী গ্রুপটা আজকে হচ্ছে আমাদের জন্মদিন দু হাজার সালে আমাদের শুরু হয়েছিল অর্থাৎ ছ বছর হলো তা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ হবে এরপরে আবার আমরা

নিয়ে আমরা টোটাল মোট দেখলাম প্রায় কুড়ি হাজার লোককে আমরা জল দান করতে পেরেছি এবং প্রত্যেকটা মানুষ নিজে দাঁড়িয়ে থেকে জল খেয়ে যাচ্ছে কারণ প্রত্যেকটা মানুষের যেরকম চেষ্টা পাচ্ছে বা যেভাবে গা থেকে ঘাম বেরিয়ে শুকিয়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষ তারা জল এবং জলের সঙ্গে আমরা এর জন্য কী হচ্ছে প্রত্যেকদিন গ্লুকন ডি দিয়েছি মানুষকে খাওয়ার জন্য বিস্কুট বাতাসা এগুলো সবসময় ছিল এবার দিয়ে গুজিয়া লাড্ডু প্রত্যেক দিন কিছু না কিছু একটা মিষ্টি জাতীয় জিনিস দিয়েছি আর আজকে ওয়ারেস ছিল প্রত্যেককে ওয়ারেস এস দিয়েছি যেহেতু মানুষ অনেকের এই সময় শরীরে জলের ঘাটতি থাকে নুনের ঘাটতি থাকে যার জন্য ওয়ারেসটা এসটা চালু করেছে আজকে আপনাদের এখানে যে জল প্রোগ্রামটা হলো উদ্দেশ্যটা ছিল এবং কারণ প্রেরণায় আপনি এই কাজটা করতে পারছেন দেখুন উদ্দেশ্য বলতে দু সালে যখন আমরা কল্যাণীর কিছু মানুষ একটা উদ্দেশ্য নিয়ে নিয়েছিলেন যে মানুষের জন্য কাজ করতে হবে তো এইভাবেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা সারা বছর মানুষের জন্য কাজ করি যখন এই গরম দাবদাহ তখন আমরাই ভাবলাম যে আমাদের কল্যাণীর মানুষ যেখানে ভালো নেই এই গরম দাবদাহের মধ্যে তাদের জন্য কিছু করতে হবে তো সেখান থেকে এই অনুপ্রেরণা নিয়ে নিজেরাই আমরা এই উদ্যোগ নিয়েছি এবং আমরাই এটাকে চালিয়ে যাচ্ছি আপনাদের এই যে আমার কল্যাণী দু হাজার উনিশ সালে পথ চলা শুরু হয়েছিল ঠিক আজকের দিনে

এইসব বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে মানে গরিব যে অসহায় মানুষ তাদের জন্য কাজ করেছি মেদিনীপুর এই রিসেন্ট আমরা কোচবিহারের অসুর প্রজাতির যে মানুষ যারা সমাজ থেকে কিছুটা বঞ্চিত তাদের জন্য কাজ করেছি এরকমভাবে সারা বছর লাগাতার কাজ হচ্ছে আমফান ফণিক রক্তদান এইরকম কাজগুলো আমাদের চলছেই এবং আগামী দিনে আমরা আমরা খবরে শুনতে পাচ্ছি যে গোলা বলে একটা ঘূর্ণিঝড় ধেয়ে আসছে তো আমরা প্রস্তুতি নিচ্ছি আবার আমাদেরকে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে আমরা চাই না যে কোনো ক্ষতি হোক মানুষের কিন্তু যদি সমাজের কোনো ক্ষতি হয় সেখানে আমাদের পৌঁছে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা থ্যাংক ইউ